কনফিডেন্স মানে হলো আত্মবিশ্বাস, যে আমি আমার নিজেকে কতটুকু বিশ্বাস করি। আবার self esteem মানে হলো আত্মমর্যাদা, মানে আমার বিশ্বাসকে আমি কতটুকু মর্যাদা দিই বা আমার চিন্তাকে আমি কতটুকু মর্যাদা দিই। তার মানে একটার জায়গায় আমার বিশ্বাসটাকে ওন করতে হচ্ছে, আমার বিশ্বাসটাকে অর্জন করতে হচ্ছে, আবার সেই বিশ্বাসটাকে আমি কিভাবে মূল্যায়ন করছি সেটা হলো self esteem. আমি অধ্যাপক ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। দুটি শব্দ, কনফিডেন্স অ্যান্ড self esteem, এই যে দুটি ইংরেজি শব্দ, সত্যিকার অর্থে এই দুটি শব্দের অর্থের পার্থক্য কতটুকু? আমার যতটুকু বোধ বুদ্ধি খুবই ন্যারো, খুবই ছোট, এবং কনফিডেন্স সেলফ এস্টিমের মধ্যে কতটুকু পার্থক্য বোঝা খুবই কঠিন। আবার বাংলা যদি করি, তো কনফিডেন্সের বাংলা কি দাঁড়ায়? যদি আপনারা গুগলে সার্চ দেন বা বিভিন্ন নেটে সার্চ দেন, তাহলে আপনারা দেখতে পারেন যে কনফিডেন্স মানে হলো আত্মবিশ্বাস, আর self esteem মানে হলো আত্মমর্যাদা। তার মানে একটুখানি পার্থক্য এখান থেকে বোঝা যায় যে সেটা হলো যে আত্মবিশ্বাস, যে আমি আমার নিজেকে কতটুকু বিশ্বাস করি। আবার self esteem মানে হলো আত্মমর্যাদা, মানে আমার বিশ্বাসকে আমি কতটুকু মর্যাদা দিই বা আমার চিন্তাকে আমি কতটুকু মর্যাদা দিই। তার মানে একটার জায়গায় আমার বিশ্বাসটাকে ওন করতে হচ্ছে, আমার বিশ্বাসটাকে গেইন করতে হচ্ছে, বিশ্বাসটাকে আমার ডেভেলপ করতে হচ্ছে বা অর্জন করতে হচ্ছে, আবার সেই বিশ্বাসটাকে আমি কিভাবে মূল্যায়ন করছি সেটা হলো self esteem. আমরা যদি ব্যাখ্যাটা ঠিক এইভাবে দাঁড় করানোর চেষ্টা করি। আরেকটা শব্দ বাংলায় আছে, সেটা হলো মনোবল। তো এই যে দেখেন, আত্মবিশ্বাসকেও কিন্তু আমরা মনোবল বলতে পারি বা কনফিডেন্সকেও আমরা মনোবল বলতে পারি, কিন্তু মনোবল শব্দটা আমরা ইংরেজি করছে যে মোরাল হিসেবে, আদর্শ হিসেবে, বা মোরাল বলতে আমি মানসিকভাবে কতটুকু মানবিক বা ওই দিকে চলে যায়। তো ওইদিকে না গিয়ে আমরা মনোবল শব্দটা আত্মবিশ্বাসের সাথে, কনফিডেন্সের সাথে জড়িত হলেও ওইটা আবার অন্যদিকে যেহেতু চলে যায়, ওইদিকে না কথা বলি। তাহলে আত্মবিশ্বাস এবং self esteem এই দুটো সম্বন্ধে আমি একটু কথা বলতে চাই। এর আগে আপনারা যদি খেয়াল করে থাকেন যে আমরা কনফিডেন্স সম্বন্ধে একটা বা আত্মবিশ্বাস বিষয়ে একটা ভিডিও করেছি। তো আত্মবিশ্বাসের বিষয়টা আমি একটুখানি এখানে উল্লেখ করতে চাই যে আত্মবিশ্বাস এটা আসলে দুটি বিষয়ের সমন্বয়। একটি বিষয় হলো যে তথ্য বা ইনফরমেশান। যেমন ধরেন যে আমি পড়াশোনা করছি, আমি পড়াশোনা করছি যে সারা বই থেকে আমি পড়াশোনা করছি, যে সারা বই পড়ছি সেটা হলো আমার ইনফরমেশান, মানে আমার তথ্য, যে ইনফরমেশান এটা। আবার এই বইটা আমি বারবার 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 পড়ছি, সেটা হলো রিহার্সেল, মানে রিপিটেডলি করছি।
তো এই দুটা মিলে যখন একসাথে আসে তখন আমার আত্মবিশ্বাস বা কনফিডেন্সটা বাড়ে। মানে কনফিডেন্সের কম্পোনেন্ট কিন্তু এই দুইটা, এবং দুটাকে একসাথে করলেই তখন আত্মবিশ্বাস শব্দটা বাড়বে। এখানে ইম্পর্টেন্ট যে এই আত্মবিশ্বাস বিষয়টা মানসিক রোগ বা মানসিক সমস্যার সাথে যতটা না যায়, অবশ্যই মানসিক বিষয় পারফরমেন্সের দিকে ততটুকু যায়। যে একজন মানুষ যদি স্কুলে পড়াশোনা করতে চায়, একজন মানুষ যদি চাকরি করতে চায়, একজন মানুষ যদি কোনো একটা অভিনয় করতে চায়, বা যত রকমের পারফরমেন্স আছে সেই পারফরমেন্সের সাথে এটা যাবে বেশি, কনফিডেন্সটা বেশি যাবে। কারণ এটার তথ্যগুলো আমাকে জানতে হবে এবং একই সাথে রিহার্সেলটাও বারবার করতে হবে। সেটা আমি যদি ফুটবল খেলা হই তাহলে বারবার খেলতে হবে এবং বারবার জানতে হবে কীভাবে খেলাটা হয়। আমি যদি ক্রিকেট খেলি সেটা ব্যাটিং বা বোলিং তথ্য জানতে হবে, একই সাথে প্র্যাকটিস করতে হবে। এই দুটি মিলে আমার আসলে কনফিডেন্সটা চলে আসবে। আবার যদি আমি চাকরিতে যাই আমার তথ্য জানতে হবে, আবার সেটা রিপিটেডলি ট্রাই করতে হবে। পড়াশোনা করতে হলে তাই করতে হবে। এই দুটার একটাতে যদি বাদ যায় তাহলে কিন্তু হবে না। অপরদিকে self esteem বিষয়টা এরকম যে এই যে আত্মবিশ্বাস আমি কতটুকু গ্রহণ করতে পারলাম, আমি কতটুকু তথ্য এবং কতটুকু রিহার্সাল করতে পারলাম, সেটা আমার জন্য কতটুকু কাজ করবে এই বিশ্বাস। মানে আমি আমার নিজের অবস্থা, নিজের কোয়ালিটি, নিজের কন্ডিশনের উপর যে সেলফ বিলিভ, চিন্তা বা আমি যে বিশ্বাসটা করছি সেটা হলো self esteem. দেখুন, একজন মানুষ যথেষ্ট কনফিডেন্ট, মানে যথেষ্ট ইনফরমেশন তথ্য থাকার পরেও কিন্তু self esteem নিচে হতে পারে, একেবারে self esteem তার একেবারে নিচে হতে পারে। আবার এখানে কনফিডেন্স না থাকার পরেও কিন্তু self esteem বেড়ে যেতে পারে। এই যে নিচে হতে পারে সেটা এক ধরনের রেজাল্ট আমাকে আমাদেরকে এনে দিবে। আবার যদি আমার তথ্য, কনফিডেন্স এবং ইনফরমেশন, রিহার্সেল, যোগ্যতা, অ্যাবিলিটি না থাকার পরে আমি বিশ্বাস করা শুরু করলাম যে আমি অনেক কিছু করব, তাহলে কিন্তু উল্টাটাও হতে পারে। তো এইটা ডিপেন্ড করবে আপনি কতটুকু পরিশ্রম করছেন এর পিছনে, কতটুকু কাজ করছেন, কতটুকু তথ্য নিচ্ছেন, আর এটা ডিপেন্ড করবে আপনি কিভাবে ভাবছেন। এই কনফিডেন্স বিষয়টা যেমন সরাসরি আপনার বয়স, সময়, অবস্থা, জাজমেন্ট, ইন্টেলিজেন্ট, বুদ্ধি, পরিবেশকে বোঝা এর উপর ডিপেন্ড করবে, আবার ঠিক সেলফ এস্টিমও কিন্তু তার উপর ডিপেন্ড করবে। তবে একটা জিনিস খেয়াল করেন, self esteem ছোট কাল থেকে একটা মানুষের ডেভেলপ করে আস্তে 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 তার বিশ্বাস করার পদ্ধতি, কিভাবে বিশ্বাস করছে, কিভাবে চিন্তা করছে, কিভাবে জাজমেন্ট করছে তার উপরে ডিপেন্ড করবে। যেমন একটা বাচ্চার যে মাত্র জন্মালো তার কিন্তু একটা একটা অ্যাটাচমেন্ট ফিগার থাকে, সেটা সাধারণত মায়ের সাথে হয়। তো ওই অ্যাটাচমেন্ট ফিগারের কাছে যখন আসে, ওই মায়ের গন্ধ যখন একটা নতুন বাচ্চা পায় তখন কিন্তু সে খুশি হয়ে যায়, সে হাসে, সে জানে যে আমি এখন সিকিউর। এই যে সিকিউরিটি, এটার সাথে একটা বিলিফ তৈরি হয়, সেই বিশ্বাসটা হলো কনফিডেন্সের সাথে মিলে, সেই বিশ্বাসটা হলো যে আমি পারি, আমি পারবো, আমার self esteem. এবং সেটা যদি দূরে থাকে তাহলে self esteem তার কমে থাকে। এটা জাস্ট আমি ছোটোকালের একটা বললাম, এরকম করে ছোটো থেকে বড় হতে হতে তার যে বিশ্বাস করার প্যাটার্ন, বিশ্বাস করার চিন্তা, সেটা অনেক সময় সুন্দর প্রপারলি ডেভেলপ করে। পিছনে যদি একটা ভালো সাপোর্ট থাকে তাহলে তো সব মানুষই সব কিছুতে ভালো ফিল করে, অনুভব করে। এই যে ফিল করা, অনুভব করা, নিজেকে বিশ্বাস করা, এটি আসলে self esteem. অনেক সময় যদি পিছনে ভালো অবস্থা না থাকে তাহলে কিন্তু আমরা আসলে ওই বিশ্বাসটাকে সামনে আনতে পারি না। আবার অনেক সময় থাকলেও করতে পারি না, না থাকলেও করতে পারি না। এই যে বিশ্বাসের জায়গাটা, এইটা বড় হতে হতে যে জায়গাটা দাঁড়ায় সেটাকে বলে কগনিটিভ এরর অথবা চিন্তার এরর অথবা কগনিটিভ ডিস্টরশন, যে কিভাবে একজন মানুষ চিন্তা করে। তার মানে কনফিডেন্স থাকা সত্ত্বেও কিন্তু এই কগনিটিভ এররের কারণে আমরা প্রপার পারফরমেন্স করতে পারি না। তাহলে কনফিডেন্স ডেভেলপ করতে হবে একই সাথে পরিশ্রম করে এবং তথ্য জেনে। আর এখানে যদি প্রপারটা থাকে তাহলে তো ভালো, যদি না থাকে তাহলে আমরা ওভার মানে বেশি আত্মবিশ্বাসী অথবা কম আত্মবিশ্বাসী, আত্মমর্যাদা বেশি বা কম মর্যাদা, এটা ডিপেন্ড করবে একজন মানুষ চিন্তার কী পরিমাণের এরর বা কীভাবে ভাবছে সেটাকে ঠিক করার জন্য। তাহলে এখানের কনফিডেন্সের বিষয়টাকে আমরা প্রপারলি ইউজ করার জন্য, ইউটিলাইজ করার জন্য, প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজে লাগানোর জন্য আমাদের সেলফ এস্টিমটাকে জায়গা মতো কাজে লাগাতে হবে। এবং সেখানে যদি ভুল চিন্তা ভুল থাকে তাহলে কিন্তু আমাদের যথেষ্ট যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা এটা করতে পারবো না, অথবা যে যোগ্যতা আছে তার থেকে অনেক যখন বেশি ভাববো সেটা কিন্তু ক্ষতিকর। তার মানে পারফরমেন্সের ক্ষেত্রে কনফিডেন্স এবং self esteem কাছাকাছি একটা বিষয়। আমি যদি বুঝাতে পারি তাহলে আমি নিজেকেও ধন্য মনে করব। ধন্যবাদ সবাইকে।